আল্লাহ রাব্বুল আলামিন কত বড় দয়ালু দেখেন, যখন কোনো বান্দা কোনো ধরনের গুনাহ করার নিয়ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার গুনাহ লেখা লেখা হয় নাই কথা বলে দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইযা আরাদা আবদি আন ইয়ামালা সাইয়াতান ফালা তাকতুবুহা আলাইহি হাত্তা ইয়ামালুহা। যতক্ষণ পর্যন্ত বান্দা গুনার কাজটা সম্পাদন করে নাই ততক্ষণ পর্যন্ত ওই বান্দার আমলনামায় গুনাহটা লেখা হয় না। শুধু নিয়ত করছে যে আজকে আমি গুনার কাজ করব, সাথে সাথে গুনাহটা লেখা হবে না। অন্যদিকে দেখেন, যখন কোনো বান্দা নেকির কাজ করার নিয়ত করে, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় ওই নেকিটা লিখে দিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোনো পাপিষ্ঠ বান্দাদেরকে ফেলিয়ে দেন না। দুনিয়ার সব মানুষ যদি কোনো পাপিষ্ঠ বান্দাকে দুনিয়া থেকে তাড়িয়ে দেয়, আল্লাহ কিন্তু তাড়িয়ে দেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস শরীফের মধ্যে আমরা পেয়েছি একটা ঘটনা। হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় একজন পাপিষ্ঠ মানুষ, এত পাপিষ্ঠ যে গ্রামবাসীকে উত্ত্যক্ত করেছে, গ্রামবাসীর বিরুদ্ধে অনেক অভিযোগ দায়ের করেছে, মদ খেয়েছে, জুয়া খেলেছে, জেনা ব্যভিচার করেছে, সবাইকে উত্ত্যক্ত করেছে। এক পর্যায়ে ওই গ্রামবাসীরা ওই মানুষটাকে, ওই দুষ্ট যুবকটাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে, তার গ্রামে আর জায়গা হয় নাই। আপনারা কি শুনতে পাচ্ছেন? কথা শুনতে পাচ্ছেন আপনারা? সকলেই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আপনারা মনে হয় ঝিমিয়ে গেছেন, একটু তাকবীর দেন তো, একটু নড়ে চড়ে বসেন। লিল্লাহি তাকবীর। আজকের তাফসীর মাহফিল বলুন জিন্দাবাদ জিন্দাবাদ। শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছেন?
যুবক গ্রামবাসীকে বিরক্ত করেছে, এমন যুবক এখন আছে না নাই?
যুবক গ্রামবাসীকে বিরক্ত করেছে, এমন যুবক এখন আছে না নাই?
মেয়ে দেখলে ইফটিজিং করে, মিসকল মারে, চোখ মারে, রাস্তায় বসে বসে থাকে, চুলগুলা সাইকেলের সিটের মতো কাটিং দিছে, আছে না নাই?
মেয়ে দেখলে ইভটিজিং করে, মিস কল মারে, চোখ মারে, রাস্তায় বসে বসে থাকে, সাইকেলের সিটের মতো কাটিং দিছে, আছে না নাই?
গাঞ্জা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, বাবা মায়ের কথা শোনে না, মানুষকে শুধু ডিস্টার্ব করে, এমন যুবক আছে না নাই?
গাঁজা খায়, বিড়ি খায়, কথা শোনে না, মানুষকে শুধু ডিস্টার্ব করে, আছে না নাই?
আছে।
আছে।
আমাদের এলাকায় না থাকলেও অন্য এলাকায় আছে।
আমাদের এলাকায় অন্য এলাকায় আছে।
এইরকম একজন যুবকের কথা বলছি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জামানায় এইরকম একজন দুষ্ট যুবক, সে বিড়ি খাইতো, গাঞ্জা খাইতো, মদ খাইতো। মানুষ উত্ত্যক্ত হয়ে বিরক্ত হয়ে তাকে এলাকা ছাড়া করেছে। সে দূর দেশে চলে গেছে, ভিন্ন জায়গায় গিয়া আল্লাহ তাআলার কাছে তওবা করেছে, রব্বুল আলামিন আমাকে গ্রামবাসী তাড়িয়ে দিয়েছে, আমি তো যত অপকর্ম আছে সব অপকর্ম আমি করেছি, আমার দ্বারা সব দুষ্টামি হয়েছে, আল্লাহ আমি আর কোনোদিন তোমার নাফরমানি করব না। দুনিয়ার সব মানুষ আমাকে ফেলায় দিয়েছে, আমার আজ খাবারের কিছু নাই, আমার থাকার জায়গা নাই, আল্লাহ আমার গ্রামে জায়গা নাই, আল্লাহ তোমার কাছে আমি ফরিয়াদ করি, আল্লাহ তুমি আমাকে আশ্রয় দাও। আল্লাহর কাছে তওবা করার পর আল্লাহ রব্বুল আলামিন তার তওবা কবুল করলেন, তার গুনাহ খাতা মাফ করে দিলেন। এক পর্যায়ে যুবকটা না খাইতে খাইতে ওই যুবকটা ওই জায়গায় ইন্তেকাল করেছে, ফাঁকা জায়গায় ইন্তেকাল করেছে। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ওহি ওহির মারফত জানিয়ে দিলেন, হে নবী মুসা, আমার একজন বান্দা মৃত্যুবরণ করেছে, তার জানাজায় যারা শরীক হবে আমি আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ। কে মৃত্যুবরণ করেছে, ভালো মানুষ না খারাপ মানুষ? গ্রামবাসীর দৃষ্টিতে খারাপ, কিন্তু আল্লাহর কাছে তওবা করেছে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করে এমন মর্যাদা তাকে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, মুসা, আমার এই বান্দা সে গ্রাম থেকে বিতাড়িত হয়েছে, আমি তাকে কবুল করে নিয়েছি, যে ব্যক্তি তার জানাজায় আসবে আমি আল্লাহ তাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ঘোষণা দিয়ে দিলেন, গ্রামবাসীদেরকে জানিয়ে দিলেন, ও গ্রামবাসীরা রে, তোমরা আজ আমার সাথে একজন ব্যক্তির জানাজায় যদি তোমরা শরীক হও, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের গুনাহ খাতা মাফ করে দিবেন। সবাই সুযোগ নিল, এত সুন্দর সুযোগ, জানাজায় গেলে গুনাহ খাতা মাফ হবে, এটা তো বিরাট ব্যাপার। সবাই দলে দলে জানাজায় যাওয়া শুরু হলো মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালাম জানাজা করালেন।
জানাজা যেমনি শেষ হয়ে গেল, সবাই আবেদন করল মুসা নবীর কাছে, হে নবী মুসা, কার জানাজা করলাম, তার এত মর্যাদা কেন?
শেষ হয়ে গেল, সবাই আবেদন করলো মুসা নবীর কাছে, হে নবী মুসা, জানাজা করলাম, তার এত মর্যাদা কেন?
যার জানাজা করলে গুনাহ মাফ হয়, আমরা এমন সম্মানিত ব্যক্তিটাকে একটা বার দেখতে চাই, তার মুখের কাফনের কাপড়টা খুলে দাও।
জানাজা করলে গুনাহ মাফ হয়। আমরা এমন সম্মানিত ব্যক্তিটাকে একটা দেখতে চাই, মুখের কাপড়ের কাপড়টা খুলে দাও।
পুরুষ মানুষ মারা গেলে কয়টা কাপড় দেয়?
পুরুষ মানুষ মারা গেলে কয়টা কাপড় দেয়?
তিনটা। কয়টা?
তিনটা। কয়টা?
তিনটা কাপড় দিয়ে তাকে চকলেটের মতো পেঁচানো হয়।
তিনটা কাপড় দিয়ে তাকে চকলেটের মতো পেঁচানো হয়।
কাপড়ের রং কেমন?
কাপড়ের রং কেমন?
সাদা।
সাদা।
সারা জীবন পরল কালো, বিভিন্ন রং বেরঙের টি শার্ট।
সারা জীবন পরলো কালো, বিভিন্ন রং বেরঙের টি শার্ট।
আর মরার সময় হুজুরকে ফোন দেয়, হুজুর কয় গজ লাগবে, কম যেন না হয়।
মরার সময় হুজুরকে ফোন দেয়, হুজুর কয় গজ লাগবে, কম যেন না হয়।
আচ্ছা, ওই লোকটা তো বেঁচে থাকতে সাদা পোশাকটা পরার দরকার ছিল, মরার পরে হুজুরকে ফোন দেয়।
আচ্ছা, ওই লোকটা তো বেঁচে থাকতে সাদা পোশাকটা পরার দরকার ছিল। মরার পরে হুজুরকে ফোন দেয়।
আমাদের গ্রামের একটা ধারণা হলো, আমরা যদি মৃত্যুবরণ করি, এই যে বালাচর রশি দিয়ে মাদ্রাসা তো আছে, সারা জীবন অকাম কুকাম করব, আর মরার পরে হাফেজ সাহেব ডেকে নিয়ে এসে চতুর্দিকে বসে কোরআন শরীফ পড়াবো, সরাসরি জান্নাত।
আমাদের গ্রামের একটা ধারণা হলো, আমরা যদি মৃত্যুবরণ করি, এই যে বালাসর রশি দিয়ে মাদ্রাসা তো আছে, সারা জীবন অকাম কুকাম করবো, হাফেজ সাহেব ডেকে নিয়ে এসে চতুর্দিকে বসে কোরআন শরীফ পড়াবো, সরাসরি জান্নাত।
কি কোন জান্নাত যাওয়া যাবে?
জান্নাত যাওয়া যাবে?
জান্নাত যাওয়া যাবে?
জান্নাত যাওয়া যাবে?
আরও যদি কোনো ব্যক্তি বড় লোক মানুষ হয়, মদারু গাঁজারু তাসারু জুয়ারু, একেবারে সেই নাম্বার ওয়ান সুদেরুও যদি হয়, তার বেটা বড় একটা গাড়ি কিনছে, সেই কি গাড়ি না বলে ওটা, সুজুকি জিক্সার কিনে বাপ মরার সাথে সাথে হুন্ডা স্টার্ট দিয়ে কেরকের করে হাফিজি মাদ্রাসার সামনে গিয়ে হাজির।
আরো যদি কোনো ব্যক্তি বড় লোক মানুষ হয়, মদারু গাঁজারু তাসারু জুয়ারু, একেবারে সেই নাম্বার সুদেরুও যদি হয়, তার বেটা বড় একটা গাড়ি কিনছে, সেই কি গাড়ি না বলে ওটা, সুজুকি জিগজাগ কিনে সাথে সাথে হুন্ডা স্টার্ট দিয়ে করে হাফিজি মাদ্রাসার সামনে গিয়ে হাজির।
যায় এক হুসিয়াল হুসিয়াল দিয়ে হুজুর বের হন, আমার বাবা ইন্তেকাল করেছে, দুই খতম কোরআন শরীফ পড়তে হবে।
এক হুশিয়াল হুশিয়াল দিয়ে হুজুর বের হন, আমার বাবা ইন্তেকাল করেছে, দুই খতম কোরআন শরীফ পড়তে হবে।
আরও যদি হুজুর দেরি করছি তো চাকরি ধরি টানাটানি, কোন আছে না নাই?
আর যদি হুজুর দেরি করছি, চাকরি ধরি এখন আছে না নাই?
আল্লাহ তাআলা মাফ করুক।
আল্লাহ তাআলা মাফ করুক।
মা বোনেরা কান লাগান, সারা জীবন এই যে পোশাক পরলেন, পেট বের করে দিলেন, তার নিজের এই অবয়ব সব কিছু বোঝা যায়।
মা বোনেরা কান লাগান, সারা জীবন এই যে পোশাক পরলেন, পেট বের করে দিলেন, তার নিজের এই অবয়ব সব কিছু বোঝা যায়।
মহিলা মা বোনেরা, আমাদের এলাকার মা বোনেরা খুব পর্দা নেশীন, অন্য এলাকার মা বোনদের কথা বলতেছি, আপনারা আবার বিরক্ত হবেন না।
মহিলা মা বোনেরা, আমাদের এলাকার মা বোনেরা খুব পর্দা নেশীন, অন্য এলাকার মা বোনদের কথা বলতেছি, বিরক্ত হবেন না।
মা বোনেরা বিশ্বের সকল মুসলমান পর্দা পুশিদা করেছেন, পুরুষ হোক আর নারী হোক।
মা বোনেরা বিশ্বের সকল মুসলমান পর্দা পুশিদা করেছেন, পুরুষ হোক আর নারী হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে এখন পর্যন্ত দেখেন নারীকে মুয়াজ্জিনের দায়িত্ব দেওয়া দেওয়া হয়েছে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে এখন পর্যন্ত দেখেন যে কোনো নারীকে মুয়াজ্জিনের দায়িত্ব দেওয়া হয় নাই। দেওয়া হয়েছে? দেওয়া হয় নাই।
দেওয়া হয় নাই।
তার মানে হলো তাদের কণ্ঠস্বর যেন কোনো পরপুরুষের কানে না যায়, পোশাকটা যেন শালীন পরে, তার দেহের অবয়ব যেন বোঝা না যায়।
তার মানে কণ্ঠস্বর যেন কোনো পুরুষের কানে না যায়, পোশাকটা যেন শালীন পরে, তার দেহের অবয়ব যেন বোঝা না যায়।
মৃত্যুবরণ করলে যতই আতর মাখেন, যতই ঢাকেন, আপনাকে তো কেউ দেখবে না।
মৃত্যুবরণ করলে যতই আতর মাখেন, যতই ঢাকেন, আপনাকে তো কেউ দেখবে না।
দেখার দরকার জীবিত থাকতে, জীবিত থাকতে পোশাকটা পরতে হবে, মার্জিত পোশাক, কেউ যেন আপনার আমার চেহারাটা দেখতে না পায়।
জীবিত থাকতে জীবিত থাকতে পোশাকটা পরতে হবে, মার্জিত পোশাক, কেউ যেন আপনার আমার চেহারাটা দেখতে না
মরার পরে পাঁচটা কাপড় দেয়, মাথায় একটা, বুকে একটা ওড়না দেয়, আর দুইটা বড় বড় কাপড় আর একটা জামা বানায় দেয়, আর সারা জীবন মাথায় কাপড় দেওয়ার খবর নাই।
মরার পরে পাঁচটা কাপড় দেয়, মাথায় একটা, বুকে একটা ওড়না দেয়, আর দুইটা বড় বড় কাপড় আর একটা জামা বানায় দেয়, আর সারা জীবন মাথায় কাপড় দেওয়ার খবর নাই।
আল্লাহ তাআলাকে বুঝ দিলে চলবে?
আল্লাহ তাআলাকে বুঝ দিলে চলবে?
বাটপারি আল্লাহ তাআলার সাথে চলবে?
বাটপারি আল্লাহ তাআলার সাথে চলবে?
চলবে না। সুতরাং সাবধান হয়ে যান, আল্লাহ তাআলার কাছে ফিরে আসেন।
চলবে না। সুতরাং সাবধান হয়ে যান, আল্লাহ তাআলার কাছে ফিরে আসেন।
ফিরে আসলে আল্লাহ তাআলা কবুল করবেন।
ফিরে আসলে আল্লাহ তাআলা কবুল করবেন।
দেখেন ওই মুসা আলাইহিস সালামের সময়কার কথা, যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমার এই গুনাহগার বান্দা আমার কাছে ফিরে এসেছে, তার জানাজায় সে এক সময় মদ খাইতো, জুয়া খেলতো, গাঞ্জা খাইতো, আজ আমি আল্লাহ তাকে কবুল করেছি।
দেখেন ওই মুসা আলাইহিস সালামের সময়কার কথা যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার এই গুনাহগার বান্দা আমার কাছে ফিরে এসেছে, তার জানাজায় সে এক সময় মদ খাইতো, জুয়া খেলতো, গাঞ্জা খাইতো, আজ আমি আল্লাহ তাকে কবুল করেছি, যে ব্যক্তি তার জানাজায় আসবে আমি আল্লাহ তার জিন্দেগীর গুনাহ মাফ করে দেব।
যে ব্যক্তি তার জানাজায় আসবে আমি আল্লাহ তার জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গ্রামবাসী জানতে চাইল, হে নবী মুসা, কোন লোকের আমরা জানাজা করলাম যার এত সম্মান, যার জানাজায় হাজির হলে আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করবেন, আমরা একটা বার তার ওই কাফনের কাপড় খুলে তার চেহারাটা দেখতে চাই।
গ্রামবাসী জানতে চাইল, হে নবী মুসা, কোন লোকের আমরা জানাজা করলাম যার এত সম্মান, যার জানাজায় হাজির হলে আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করবেন, আমরা একটা বার তার ওই কাপড়ের কাপড় খুলে তার চেহারাটা দেখতে চাই।
মুসা আলাইহিস সালাম তার চেহারাটা খুলে দিলেন, সবাই দেখল।
মুসা আলাইহিস সালাম তার চেহারাটা খুলে দিলেন, সবাই দেখল।
আমরা যাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছি, যার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমরা তাকে গ্রাম থেকে
আমরা যাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছি, যার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমরা।